খাসি দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত।
এটা চব্বিশ চাচ্ছি ভাই, এটা বাইশ চাচ্ছি।
এইটা চব্বিশ চাচ্ছেন, ওটা বাইশ চাচ্ছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর ও বড় বড় সাইজের কিছু খাসি ছাগল দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকে বাজার রেট কেমন যাচ্ছে হাটে জানানোর চেষ্টা করব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? কয়টা খাসি নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটা।
তিনটা। এগুলো কি দাঁতিছে ভাই?
হ্যাঁ সব
সবগুলাই দাঁতছে না? এই যে সামনের এটা কালো, এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা একটু সামনে হঠাৎ একটু দেখাই আমরা। এটা দুই দাঁত হয়েছে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
এটার দাম চাচ্ছে ভাই পঁচাত্তর।
তিনটে মিলিয়ে পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, পঁচিশ হাজার টাকা করে চাওয়া দাম। তো সবগুলোই দুই দাঁত করে আছে। আচ্ছা, তো হাটে কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে ভাই আঠারো উনিশ হাজার টাকা পিস বলতেছে।
কেমন দাম হচ্ছে? আঠারো থেকে উনিশ হাজার টাকা পিস হচ্ছে। তবে একটা আনুমানিক আইডিয়া, এইগুলোর গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
এটা বডি সহ এরকম এরকম যদি পুরা মাপ দেয় তো তিরিশ কেজি করে হবে,
তিরিশ কেজি করে হবে, তবে একটু কম বেশি হবে ভাই। হ্যাঁ কম বেশি হবে।
কম বেশি হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইখানে আমরা দুটা খাসি দেখছি। এই দুটা খাসি আপনার না? আচ্ছা, এই দুটা কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত না? দুটাই দুই দাঁত করে দাম দাঁত। তো দাম কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। আর হাটে দাম কেমন হচ্ছে দুটা? চৌত্রিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে? আ দুইটা মিলে এক মণ। আচ্ছা, একটু কম বেশি হলে হতে পারে, যেহেতু আইডিয়া করছে। ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত ভাই।
দুইটাই দুই দাঁত করে আছে না? কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চব্বিশ চাচ্ছি ভাই, এটা বাইশ চাচ্ছি।
এইটা চব্বিশ চাচ্ছেন, ওটা বাইশ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ভাই এইটার দাম কেমন হচ্ছে হাটে?
এটা সতেরো হাজার আঠারো হাজার দাম আছে।
সতেরো আঠারো দাম হচ্ছে। আর এটা কেমন দাম হচ্ছে?
এটা এরকম সাড়ে ষোলো সতেরো
সাড়ে ষোলো সতেরো দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
বিশ কেজি।
বিশ কেজি করে হবে না? গোস্তের ওজন বিশ কেজি করে টার্গেট করছে উনি। এখানে একটি খাসি দেখছি। ভাই কয় দাঁত হয়েছে ভাই খাসিটা? চার দাঁত হয়েছে না? আচ্ছা, এটা চার দাঁত হয়েছে। তো দরদাম কেমন চাচ্ছেন ভাই?
বিশ হাজার চাচ্ছেন। হাটে কেমন দাম লাগিছে ভাই?
ষোলো সতেরো।
ষোলো সতেরো পনেরো এরকম দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক আইডিয়া, যেহেতু কুরবানির জন্য সতেরো আঠারো কেজি গোস্তের ওজন আসতে পারে। বাড়ির না ভাই, ব্যবসা বাড়ির? আচ্ছা প্রিয় দর্শক, সামনে কুরবানি, যেহেতু এই খাসি ছাগল এখন থেকে খুব বেশি পরিমাণে আমদানি হচ্ছে। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? এখনো দাঁতে নাই না? তাহলে তো কুরবানি উপযুক্ত হয় নাই, বয়স হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
বলেনি, রাস্তার উপর বলেছে একদম সতেরো হাজার।
হাটে কেউ বলেনি, রাস্তার উপরে ষোলো হাজার বলিছে। আচ্ছা ঠিক আছে। ভাই বয়সে কয় দাঁত হয়েছে খাসিটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
যাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
আঠারো উনিশ, সাড়ে উনিশ,
আঠারো উনিশ সাড়ে উনিশ দাম হচ্ছে। আঠারো উনিশ সাড়ে উনিশ দাম হচ্ছে। কত হলে টার্গেট আছে সারার?
বিশ হাজার হলে ছেড়ে দেন।
বিশ হলে ছাড়ে দিবেন না? আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
বাইশ কেজি হতে পারে।
বিশ বাইশ কেজি হতে পারে। ঠিক আছে, বেচেন। এদিক দিয়ে একটু ছোট টাইপের ছাগল আছে দেখি। খাসি নাকি কাকা এটা?
হ্যাঁ খাসি।
খাসি। দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
বিশ হাজার।
বিশ হাজার। আর হাটে কেমন দাম হচ্ছে আজকে?
সতেরো, সাড়ে সতেরো,
সতেরো সাড়ে সতেরো দাম হচ্ছে। গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে, যেহেতু কুরবানি এজন্য জিজ্ঞেস করলাম।
ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি গোস্তের ওজন আসতে পারে, একটা আনুমানিক আইডিয়া। ভালোই সব খাসি উঠছে আজকে হাটে। এই প্রান্তে আমরা একটি খাসি দেখছি। ভাই কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁচিশ হাজার চাচ্ছি ভাই।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে। তো ভাই দাঁতে দুই দাঁত হয়েছে, পঁচিশ হাজার টাকা চাচ্ছেন। গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক?
আঠাশ উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ কেজি হবে। আচ্ছা, হাটে কেমন দাম লাগিছে আজকে?
ভাই ওরকম দাম এখনো হয়নি, কেবল হাট লাগছে তো।
এখনো হয়নি, কেবল হাট লাগতেছে। আচ্ছা ঠিক আছে, এখন ওইভাবে সেভাবে দাম হয় নাই।